নমস্কার সবাইকে। তো আজকে দেখাতে যাচ্ছি আমি একটা আপনাদেরকে A4 size পেপারের মধ্যে 4টা document কিভাবে আপনারা সেট করবেন, document 4টাকে কীভাবে একটার মধ্যে A4 size পেপারের মধ্যে আপনারা সেট করবেন, চলুন দেখাতে যাচ্ছি আপনাদেরকে। তো এই কন্ট্রোল পি ক্লিক করবেন। তো এর আগে আমি আবার দেখাতে যাচ্ছি আপনাদেরকে, আমি একটু যে কীভাবে সেটটা করে নেবেন সেটা দেখাচ্ছি আগে। তো এই প্রথমে দেখছেন আমি একটাকে কপি করে নিয়েছি, একটাই লেখাকে আমি অনেকবার কপি করে নিয়েছি। 4টা পেজে করবেন, ঠিক আছে? 4টা পেজের মধ্যে করে নেবেন প্রথমে আগে। তো দেখছেন তো আমি 1 2 4 দেখাচ্ছি নিচে আপনাদেরকে, 4টা পেজে করে নেবেন। করে নেওয়ার পর কন্ট্রোল পি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন লেখা আছে sheet to page পার, এটার মধ্যে ক্লিক করবেন, সরি পেজ পার শিট, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে 4 শিট, এটার মধ্যে 4 শিট দিবেন। দেওয়ার পরে ওকে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে দেখবেন এখানে এই আপনাদের প্রিন্টারের মধ্যে যে ইউএসবি কেবল লাগানো আছে, এরপরে দেখবেন প্রিন্টার থেকে বেরিয়ে আসছে। বেরিয়ে আসার পরে আপনারা দেখবেন যে একটা শিটের মধ্যে A4 পেপারের মধ্যে 4টা ভাগে এই ডকুমেন্টসটা হয়েছে। দেখুন 1, 2, 3, 4, 4টা হয়েছে। ধন্যবাদ সবাই সবাইদেরকে।